হারিয়ে সম্মান নিঃস্ব মুসলমান, আর কত করবে তুমি ঘুমানোর ভান ভাইরে, আর কত করবে তুমি ঘুমানোর ভান। ডাকছে তোমায় আল কোরআন ভাইরে, ডাকছে তোমায় আল কোরআন। চলবে? হারিয়ে সম্মান নিঃস্ব মুসলমান, আর কত করবে তুমি ঘুমানোর ভান ভাইরে, আর কত করবে তুমি ঘুমানোর ভান। ডাকছে তোমায় আল কোরআন ভাইরে, ডাকছে তোমায় আল কোরআন। কোরআন যদি পড়ো তুমি বেড়ে যাবে ঈমান, ঈমানকে পুঁজি করে পাবে তুমি পরিত্রাণ। আল্লাহু আকবার। কোরআন যদি পড়ো তুমি বেড়ে যাবে ঈমান, ঈমানকে পুঁজি করে পাবে তুমি পরিত্রাণ। কোরআন যদি নাই বা জানো, কোরআন যদি নাই বা মানো, কোরআন যদি নাই বা পড়ো, কোরআন যদি নাই বা মানো, পরকালে হতে হবে অপমান ভাইরে, পরকালে হতে হবে অপমান। ডাকছে তোমায় আল কোরআন ভাইরে, ডাকছে তোমায় আল কোরআন। হারিয়ে সম্মান নিঃস্ব মুসলমান, আর কত করবে তুমি ঘুমানোর ভান ভাইরে, আর কত করবে তুমি ঘুমানোর ভান। ডাকছে তোমায় আল কোরআন ভাইরে, ডাকছে তোমায় আল কোরআন। আল্লাহু আকবার। এই জন্য কোরআন আমরা জানবো। আমি তেলাওয়াত করেছি।